নমস্কার, চলছে Infertility Awareness Week, আর আজকে আমরা কথা বলবো IVF পদ্ধতিতে অ্যাডভান্স ট্রিটমেন্টস নিয়ে। বিগত কয়েক বছর ধরেই IVF পদ্ধতিতে অনেক টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টস চলে এসছে। আপনারা শুনে অবাক হয়ে যাবেন যে এআই এর সাহায্যে, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে আমরা ভ্রূণের কনসিস্টেন্ট মনিটরিং করতে পারি এবং সবচেয়ে বেস্ট এমব্রায়ো সিলেক্ট করে নিতে পারি। IVF এ লেজার অ্যাসিস্টেড প্রসেসের মাধ্যমে আমরা অনেক সাকসেসফুল প্রেগনেন্সিজ দিতে পারি এবং আমরা জেনেটিক টেস্টিং করে কোন ভ্রূণ জেনেটিক্যালি নর্মাল সেটা ডিটেক্ট করে আমরা কিন্তু একটা সাকসেসফুল প্রেগনেন্সি দিতে পারি এবং মিসক্যারেজ অ্যাভয়েড করতে পারি। মাইক্রোফ্লুইডিক্সের মতন টেকনিক এসে গেছে, যেটাতে আমরা বেস্ট স্পার্ম সিলেক্ট করে নিতে পারি। এর ফলে বর্তমানে IVF এর সাকসেস রেটস অনেক বেড়ে গেছে আর উপকৃত হচ্ছে বহু পরিবার। তাই ফার্টিলিটি ইস্যুস নিয়ে হতাশ না হয়ে আপনিও নিয়ে নিন সঠিক পদক্ষেপ। মনে রাখবেন, সমস্যার সমাধান তখনই সম্ভব যখন আপনি আপনার সমস্যার কথা মন খুলে আমাদের জানাবেন। প্যারেন্টহুডের পথে এগিয়ে যেতে আর ফার্টিলিটারেট হয়ে উঠতে আপনাদের স্বাগত জানাচ্ছে PHS।